সালামু আলাইকুম কি অবস্থা আমাদের বাংলাদেশের বীরের জাতিরা সবাই কেমন আছেন অনেক দিন হলো আপনাদের কোনো ভিডিও দেয় না লাইভে আসি না কোনো কিছুই করি না যেমনটা নির্বাচনের আগেও বলেছিলাম যে দুই সালে নির্বাচনে হাসিনা থাকবে না হাসিনা যাবে না কি হবে কি চিন্তা করার আর টাইম হ্যাঁ ওই পর্যন্তই শেষ নিয়ে নেই এরপরে বাংলাদেশ আবার কেউ শাসন করবে শাসন করে বাংলাদেশ আবার ওই জায়গায় নিয়ে যাবে ওই স্বপ্ন আমি অন্তত দেখি না আমরা এখন অপেক্ষায় আছি আমরা বিরের জাতিরা সবাই আমেরিকার অপেক্ষায় আছি মাঝে মধ্যে আমরা এখন কালো পতাকার লিপলেট বিতরণ করছি তো আপনারা জানিয়ে আশ্বস্ত হইবেন যে এতেই শেখ হাসিনার পতন ঘটিবে। যাই হোক তো গত পনেরো বছরে বাংলাদেশের যে অবস্থা হয়েছে শুধু অর্থনৈতিক চুরি এগুলো না এটা নিয়ে আমি বরাবরই আপনাদেরকে বলেছি যে বাংলাদেশে দুর্নীতি অনিয়ম এটা নিয়ে আমার মানে বিশাল আকারের কোনো অভিযোগ নাই কারণ যে আসবে সেই চুরি করবে বিএনপি আসলো বিএনপি চুরি করবে চুরি করার জন্য অপেক্ষা আছে যে আসলেই খালি মন্ত্রণালয়ের মন্ত্রীগুলো শুধু চেঞ্জ হবে আর সব একই রকম থাকবে সমস্যা যেটা সেটা হচ্ছে ভারত এই ভারতকে নিয়ে গেল অনেক বছর ধরে কথা বলছি এবং এটা একজন কমেন্ট করছেন যে এটা কাদের টুপির মধ্যে এটা হচ্ছে জামায়াত ইসলামের টুপি পাকিস্তানের টুপি আমার প্রিয় ব্যক্তিত্ব ওনার টুপি পাকিস্তান জিন্দাবাদ তো এটা কি বলবো বলেন গতকালকে একটা ভিডিও দেখলাম ইচ্ছা করে না মানে বিশ্বাস করেন মানে এই আর ভাল লাগে না ধরেন মানে আপনাদের সোশ্যাল মিডিয়াতে একজন ইনফ্লুয়েন্সার বলেন সাংবাদিক বলেন ইউটিউবার বলেন যাই বলেন যেইভাবেই বলেন আমাদের কাজ যেটা আমি মনে হয় আমরা সেটা করেছি যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা করেছে কিন্তু কার ব্যর্থতা সেটাও বলতে চায় না জানি না কি কি হয়েছে সেটা জানি না কিন্তু যেটা হচ্ছে যে শিক্ষা কার্যক্রম বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের সংস্কৃতি মানুষের মন মানসিকতা পর্যন্ত পরিবর্তন করে দেয়া হচ্ছে গতকালকে একটা ভিডিওতে দেখলাম একজন হিন্দু ভদ্রলোক তিনি তার ভিডিওতে তিনি একটা পোস্ট করেছেন যে পোস্টটা খুব ভাইরাল হয়েছে তিনি বলছেন যে গত এক এক মাস বা বছরে তিনি অন্তত কেজি বিশ গরুর মূত্র খাইয়েছে মোল্লাদেরকে মানে আমাদেরকে এখন আমরা তো তাদেরকে বন্ধুই মনে করি তাই না তাদের বাজারে যদি দুইটা মিষ্টির দোকান থাকে একটা মুসলমান একটা হিন্দুর আমরা ওই হিন্দু দাদার ওইখান থেকেই মিষ্টি খাই আমরা তো তাদেরকে পছন্দ করি আমরা তাদের ভালোবাসি ভাই হিসাবে তাদের সাথে থাকে যদিও তারা সংখ্যালঘু আমরা সেভাবে কখনো দেখি নাই কিন্তু এখন সবল তুলছে এটা তাদের দোষ না এটা ভারতের হিন্দুত্ববাদ আর তার সাথে বাংলাদেশে যে ক্ষমতায় থাকার জন্য যেই বদমাইশটা এখন ফেরাউনটা আছে এদের কারণে আজকে হিন্দুরা এইভাবে উস্কানির মানে মাধ্যমে এই জায়গায় এসে পৌঁছেছে দুই দিন আগে দেখলাম চন্দ্রনাথ পাহাড়ে কয়েকজন হিন্দু তারা মুসলমানদেরকে ওইখানে উঠতে দিবেন না আমাদেরকে বলছে বিধর্মী ওইখানে চন্দ্রনাথ পাহাড় নাকি এটা এখন তাদের ওইখানে যা হয় এখন তাদের ধর্মীয় উপাসনালয় ওইখানে কেউ যাইতে যাইতে পারবে না ওইটা কোনো পর্যটন কেন্দ্র না এই কারণে যাইতে দেবে না যাই হোক এইটুকু না করতে হবে সবকিছু আপনাকে কেউ আমেরিকায় বসে লন্ডনে বসে কেউ করে দেবে না এইটুকু করতে হবে এইটুক থাকতে হবে যে বিশেষ একটা জায়গা তারা নিয়ে আর আপনারা কিছুই কিছুই বলবেন না না করবেন দুই চারজন মুসলমান মানুষ এখানে গিয়ে তাদের কাছে মারধর খেয়ে চলে আসবে এত ইজি না পৃথিবীতে আপনার ধর্ম বলেন আর দেশ বলেন কোনোটা এত ইজি আসে নাই সো এটা যদি নাকি ঠিক রাখতে চান সেটার জন্য কিছু না কিছু আপনাকে করতে হবে গেল কয়েকদিন ধরে প্রতিদিনই কোনো না কোনো সীমান্তে ভারত মানুষ মারছে বিজিবি তাদের লাশ নিয়ে আসার জন্য দুই তিন দিন সময় নিতে হচ্ছে লাশ নিয়ে এসে তারপরে বাংলাদেশে এসে তারা ই করছে আর কি যাই হোক এর কলটা কল দিয়েছে এই হচ্ছে অবস্থা কি সব মিলিয়ে ধরেন আমাদের যেই কষ্টের জায়গাটা না ভারতের ব্যাপারে যেটা দীর্ঘদিন বলছি আপনারা অনেকেই ভারতকে বয়কট করছেন ভারতের পণ্য বয়কট করছেন সবাইকে ধন্যবাদ জানাই যারা বিরোধিতা করছেন তারাও ধন্যবাদ তাদেরকেও ধন্যবাদ জানাই কিন্তু আমি আপনি আমাদের মতো সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে আসলে এই যে এই জায়গায় যারা কমেন্ট করছেন এদের বেশিরভাগ মানুষই মানে খুব যে প্রতিষ্ঠিত মানুষ খুব শিক্ষিত মানুষ খুব বিশাল আকারের প্রভাবশালী জায়গায় আছেন তাদের মধ্যে কেউ যদি যারা প্রভাবশালী সরকারের এখন সুযোগ সুবিধা নিয়ে আছেন তারা তারা এখানে আসবেন না আর এখানে যদি আসেন আমার ভিডিও যদি দেখেন তাদের শরীরে গায়ে জ্বালা ধরবে তো আমরা সাধারণ মানুষ কতক্ষণ তাদের সাথে লড়াই করতে পারবো বলেন যেই জায়গা থেকে আসা দরকার যারা বিভিন্ন পয়েন্টগুলোতে বসে আছে সেই মানুষগুলি যদি নাকি এ অবস্থা হয় তাহলে আমরা যাদের ক্ষমতা নাই তারা কি করতে পারি আমাদের তো কিছু করার নাই এখন অনেকেই হয়তো বলবেন আমি এর আগের ভিডিওতে বলেছে যে ভাই ইউটিউবে কথা বলে বলে আমার তো মানে আল্লাহর রহমতে আমার সাবস্ক্রাইবারের অভাব নেই আমি কথা বললেই আমার পয়সা আসবে ফাও পেঁচাল পারে তো লাভ নাই কারণে ভিডিও টিডিও দেই না ভাল লাগে না যদি কোনো আশা থাকে যদি কোনো কিছু হয় তাহলে আবার দেখা হবে মাঝে মধ্যে এমনিতেই কথাবার্তা হবে যখন ইচ্ছা হয় আপনাদেরকে নিয়ে হয়তো আড্ডা টাড্ডা দিব মাঝে মধ্যে দেশের সার্বিক পরিস্থিতি কি এগুলো নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব জানারও চেষ্টা করব এখন এই মুহূর্তে দেশের যে অবস্থা যদি আমাকে খুব অনেস্টলি বলতে বলেন বাংলাদেশের অনেক মানুষের কাছে এই একই প্রশ্ন শুনি দেখা হইলে যে ভাই কি হইল ভাই কোনো খবর নাই ভাই বিএনপি কি করতেছে জামাত কি করতেছে আসলেই তো মানে ফ্রাস্ট্রেটিং তো না এটা যে কোনো মানুষেরই ফ্রাস্ট্রেশন কাজ করবে অতএব আমি মনে করি যে এই মুহূর্তটা আমার জন্য আমার জায়গা থেকে আমি তো আসলে বিএনপির নেতা না আমার হাজার হাজার লক্ষ লক্ষ সোলজার নাই যে আমি পলিটিক্যাল কোনো একটা স্ট্যান্ড নিব সো আমার জায়গা থেকে এখন কিছু করার নাই আসলে আমি তাকিয়ে আছি সত্যি কথা এখন ওই আগেও যেটা বলেছি যে আমেরিকার দিকে তাকিয়ে আছি এখনো দেখি আমেরিকা কী করে আমেরিকা যদি না করে বাংলাদেশের মানুষের অবস্থা যদি বলেন অনেক মানুষ গুলির সামনে দাঁড়িয়ে জীবন দিয়েছে এখনও গুলির সামনে দাঁড়াচ্ছে জেলখানায় খুব কষ্টে মানবেতর জীবনযাপন করছে এদের সবার প্রতি সম্মান এবং আমার আজকের ভিডিও দেখে জেলখানায় যারা আছেন বাইরে যারা আছেন যারা মানে আমার জায়গাতে যদি আমি বলি আমার আমার খুব খারাপ লাগে কিন্তু আমি তো শারীরিক বা আর্থিক বা অন্য কোন দিক থেকে তো আমি কোন আমি যেই যুদ্ধে নেমেছিলাম সেটা আমি সাকসেস হতে পারি নাই এখন যে মানুষগুলি জেলখানায় আছে বা সরাসরি যে পরিবারগুলো এখন পলাতক আছে বাসায় যেতে পারছে না মামলা মোকাদমা এইসব নিয়ে সমস্যায় আছে তাদের জন্য হয়তো আমার ভিডিওটা খুব কষ্টের হতে পারে তাদের জন্য বলি যে আসলে আপনারা তো চেষ্টা করেছেন চেষ্টা করার পরে যদি কোনো কিছু না হয় সেটার জন্য আপনার দোষ না আমি বিশ্বাস করি এখনো পর্যন্ত যে শেখ হাসিনা এবং তার যে সোলজার যারা আছে এখন এই গত পনেরো বছরে বাংলাদেশে আজকের জায়গায় যারা নিয়ে এসেছে যেই দেশে অখণ্ড ভারতবাসী ফেসবুকে সরাসরি তার নামে পোস্ট করতে পারে যে মোল্লাদেরকে কেজি গরুর মূত্র খাইয়েছে মিষ্টির সাথে যে দেশের মাদ্রাসার ভেতরে এখন আপনার অখণ্ড ভারতবাসীদেরকে এনে তারপর নিয়োগ দেওয়া হয় মাদ্রাসা শিক্ষা বোর্ড সব তাদের থানা তারপরে বড় বড় পথ সব তারা এই জায়গায় যে নিয়ে এসেছে যদি যোগ্যতা থাকতো মেধার কারণে হতো সেটা অন্য জিনিস যেই মুসলমানদেরকে নির্যাতন এবং এখন পর্যন্ত হাজার হাজার যে আলেমরা জেলখানায় আছে তাদেরকে যে কষ্টটা দেওয়া হয়েছে বাংলাদেশে ইসলাম কিংবা মুসলমানদের বিরুদ্ধে যে কাজগুলো শেখ হাসিনা করেছে আমি বিশ্বাস করি খুব খুব মানে ভয়ঙ্করভাবে বিশ্বাস করি এটার জন্য তাকে পেক করতে হবে টুডে অচ্ছুমর এটার কোনো আমি মনে করি না যে মানে এই ক্ষমতা আল্লাহ নাই আমাদের নাই দেখে আল্লাহও ক্ষমতাহীন হয়ে গিয়েছে এটা মনে করার কোনো কারণ নেই সি আল্লাহ চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে অপেক্ষা করেন আর যারা আমার ভিডিও দেখছেন এবং যাদের কিছু করার আছে এতক্ষণ আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে কথাগুলো বললাম যাদের কিছু করার আছে তাদেরকে বলবো যে ভুলে যায় না এই দেশে আজকে আপনি কিছু টাকা পয়সা কামাচ্ছেন আপনার পরে আপনার জেনারেশন আসবে তাদেরকে এই দেশে থাকতে হবে আপনি এই দেশকে কোথায় রেখে যাচ্ছেন সেটা চিন্তা করে তারপরে সরকারকে সহায়তা করেন আর বিরোধী দলকে বলবো বিশেষ করে বিএনপিকে ইন্ডিয়া আউট করার আগে আপনাদের ভেতরে ইন্ডিয়ান আগে মালগুলো নাম ধরে কিছু বললাম না আর আপনারা জানেন কোনগুলো কোনগুলো ইন্ডিয়ান মাল এগুলাকে আগে সরাইতে হবে এগুলো না সরাইয়া ক্যা কো করে কান্না গাড়ি করে কোনো লাভ নাই আল্লাহ হাফেজ